নমস্কার বন্ধুরা, welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে বেসনের চিলার রেসিপি দেখাবো, যেটা বানানো খুবই সহজ। চলুন রেসিপিটা শুরু করছি। এখানে একটা দেখুন আমি বল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক বাটি বেসন দিয়ে দিলাম। বেসনের মধ্যে এবারে আমি এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার সব মিশিয়ে নেব বেসনের সাথে মশলাগুলো। এবার জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা হবে না, খুব বেশি মোটাও হবে না, মিডিয়াম টাইপের হবে ব্যাটারটা। এর মধ্যে কিছু ভেজিটেবিল আমি অ্যাড করে দেবো। কিছুটা সিমলা মির্চ আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। টমেটো আমি দিয়ে দিচ্ছি। গাজর আমি ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি, গাজরটা অ্যাড করে দিলাম। লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, পেঁয়াজটাও অ্যাড করে দিলাম। একসাথে সব ভেজিটেবিলগুলো বেসনের সাথে আমি ভালো মতো মিশিয়ে নেব। কড়াইতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার ব্যাটারটা আমি একটা চামচের সাহায্যে ভালো মতো ওর মধ্যে দিয়ে দেব। হাতার একটা সাহায্যে আমি এটাকে ভালো মতো ছড়িয়ে নেব। 2 মিনিটের মতো আমি রেখেছিলাম। দেখুন এক সাইডটা আমার এবার পাল্টে দিচ্ছি, এই সাইডটা আমার হয়ে গেছে। এবার ওই দিকটা পিঠটা হয়ে গেল, হয়ে যাবে। দেখুন এই সাইডটা খুব ভালোভাবে আমার হয়ে গেছে। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আরেকটাও বানিয়ে নেব।
এটা বিকালে নাস্তায় বাচ্চাদের বানিয়ে দিলে খুব ভালো লাগবে, সসের সাথে বা ধনেপাতার চাটনির সাথে খুব ভালো লাগবে খেতে। বিকালের নাস্তায় আপনারা বাচ্চাদেরকে অবশ্যই বানিয়ে দিবেন মাঝে মধ্যে, খুব খুশি হয়ে যাবে বাচ্চারা এটা খেয়ে। দেখুন, এটা সেম প্রসেসেই বানিয়ে নিলাম। বাকি বেসনের চিলাগুলো আমি এই প্রসেসেই বানিয়ে নেব একভাবেই। দেখুন, এই পিঠটা কত সুন্দর আমার ভাজা হয়ে গেছে। খুব অল্প একটু তেলেরতেই এই জিনিসটা বানানো হয়ে যায়। উঠিয়ে নিলাম আমি এটা। আপনাদের যদি এই বেসনের চিলা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।